জেলের মধ্যে বন্দী ছিল, সে মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে।
সশস্ত্র সন্ত্রাসী গ্রুপ বাধা প্রদান করে এবং তারা চাঁদা দাবি করে।
কি কারণে গ্রেপ্তার দেখানো হয়েছে জাতি জানে।
চাঁদা না দেওয়ায় সেটা সন্তুষ্ট তারা অবৈধ অস্ত্র নিয়ে ক্যাম্পাসে মহড়া দেয়।
জাতি জানে যে সনাতনীদের আইডল শ্রী চিন্ময় ব্রহ্মচারীকে যদি আটক করা যায় তাহলে সনাতনীদের মুখ বন্ধ করা যাবে।
তারই প্রতিবাদে আমাদের আজকের এই মানববন্ধন।
আপনারা জেনে রাখবেন, এক চিন্ময় জেলে গেছে, লক্ষ চিন্ময় প্রতিটা ঘরে ঘরে জন্মগ্রহণ করেছে।
আজকের মানববন্ধনে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের কেন্দ্রীয় সম্মানিত সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন সাহেব।
আমরা আজকের জেল, জুলুম, কারাগার ভয় পাই না। আমরা চাই যে প্রতিটা সন্তান আজকে চিন্ময় প্রভুর মতো সনাতনীদের বলিষ্ঠ কণ্ঠ হয়ে আমাদের মাঝে আসবে।
আজকের মানববন্ধনে সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন স্টুডেন্ট ফর
আমরা চিন্ময় প্রভুকে যা কারাগারে বন্দী করা হয়েছে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই, আমাদের কিছুদিন আগে দেখবেন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর কুশলবরণ চক্রবর্তীকে যেভাবে মব জাস্টিস করা হয়েছে, একটা লোক সে তার পদোন্নতি প্রক্রিয়াতে যেতেই পারে, কিন্তু তাকে মব জাস্টিস করে এভাবে হেনস্থা করা হবে, আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষাকেই তৈরি করে একজন শিক্ষক।
সাভারান্টির সম্মানিত সংগ্রামী আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী জনাব জিয়াবুল হক ভাই। আজকের মানববন্ধনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ঢাকা মহানগর শাখার সম্মানিত সংগ্রামী সভাপতি মোহাম্মদ রাসেল মাহমুদ। আজকের মানববন্ধনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ রাঙ্গামাটি জেলা শাখার সম্মানিত সংগ্রামী সভাপতি জনাব আলমগীর হোসেন সাহেব।
শিক্ষককে যারা এভাবে হেনস্থা করা হয় তাও তারই নিজের শিক্ষা প্রতিষ্ঠানে, তাহলে আমরা কি শিখছি? তাহলে এই যে ছাত্র, তারা কি আসলে কি ছাত্র নাকি জঙ্গি গোষ্ঠী নাকি উগ্রবাদী?
আজকের মানববন্ধনে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন বান্দরবান জেলা সিবিসিবির সম্মানিত সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সাহেব।
আমরা চাই এরকম উগ্রবাদী প্রত্যেকটা সংগঠন শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদেরকে বহিষ্কার করা হোক। আমরা যারা কুশলবরণ চক্রবর্তীর উপর যে এরকম মব জাস্টিস চালিয়েছে তাদেরকে ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করা হবে, এই প্রত্যাশা রাখি।
আজকের মানববন্ধনে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন
এবং আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের লালমনিরহাটে আমাদের যে সেই নরসুন্দর সেলুন কর্মকর্তা, তাদেরকে মাত্র 10টি টাকা কম দেবে বলে তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে যেভাবে তাদের উপর মব জাস্টিস চালানো হয়েছে, যেভাবে অত্যাচার নির্যাতন, আপনারা জানেন যে সারা বাংলাদেশে সেই 2021 সালের রক্তাক্ত আগস্ট এবং 1946 সাল থেকে আজ পর্যন্ত সনাতনীদের উপর যেভাবে অত্যাচার নির্যাতন চালানো হয়েছে তা আপনারা সবাই দেখেছেন, সব মিডিয়ায়, পত্রিকায়, পেপারে আছে।
পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ ঢাকা মহানগর শাখার সম্মানিত সংগ্রামী সিনিয়র সহ সভাপতি দিদারুল ইসলাম সাহেব। আজকের মানববন্ধনে বিশেষ বক্তা হিসেবে আরো উপস্থিত থাকবেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ ঢাকা মহানগর শাখার সংগ্রামী সিনিয়র সহ সভাপতি জনাব আলামিন ইসলাম। আজকের মানববন্ধনে বিশেষ বক্তা হিসেবে আরো উপস্থিত থাকবেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ ঢাকা মহানগর শাখার সম্মানিত সংগ্রামী সিনিয়র সহ সভাপতি মিজানুল ইসলাম সাহেব।
আজ পর্যন্ত সনাতনীদের উপর মব জাস্টিস, অত্যাচার নির্যাতনের কোনো সুস্পষ্ট বিচার হয় নাই।
আজকের মানববন্ধনে সভাপতিত্ব করবেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ ঢাকা মহানগর শাখার সংগ্রামী
আপনারা ইতিমধ্যে দেখেছেন কিছুদিন আগে আমাদের কুমিল্লায় যে বর্বরোচিত ধর্ষণের ঘটনাটি ঘটেছে, আমরা সেখানে পরিদর্শন করেছি, আমরা তার সত্যতা দেখেছি, আমরা জানি যে সেখানে কি হয়েছিল, কিভাবে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ পরবর্তীতে কিভাবে সেটাকে ঘুরিয়ে অন্যদিকে নেওয়া হয়েছে।
সিনিয়র সহ-সভাপতি জনাব দিদারুল আলম। আজকের মানববন্ধন সঞ্চালনা করবেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ ঢাকা মহানগর শাখার সম্মানিত সংগ্রামী সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম।
আজকে আমরা যেখানেই অত্যাচারিত হচ্ছে, যেখানেই সনাতন সম্প্রদায় অত্যাচারিত হচ্ছে, সেখানেই সেই ঘটনাকে ঘুরিয়ে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা চালানো হচ্ছে। আমরা চাই আপনারা অন্যদিকে প্রবাহিত করবেন না। যারা সাংবাদিক ভাইয়েরা আছেন তাদেরকে অনুরোধ করব, যেখানে সনাতন সম্প্রদায়ের মানুষ অত্যাচারিত হচ্ছে সেই সংবাদ প্রচার করুন। আপনারা প্রচার করেন না দেখে আজকের মানুষে জানে না। আমাদের কাছে ভুরি ভুরি প্রমাণ আছে, চাইলে আপনারা প্রত্যেকটা প্রমাণ সহ আমরা দিতে পারি যে সনাতনীদের কিভাবে অত্যাচার নির্যাতন হচ্ছে। আমরা চাই এই অত্যাচার নির্যাতন বন্ধ হোক, অবিলম্বে আমাদের মুক্তি সনদ সেই 8 দফা বাস্তবায়ন করো, চিন্ময় প্রভুকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক সহ আমাদের কুশলবরণ চক্রবর্তীর পদোন্নতি সহ তার পুনর্বহালের জন্য দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
11 জুলাই।
ধন্যবাদ অ্যাডভোকেট সুশান্ত অধিকারী দাদাকে।
আজ 11 জুলাই 2025 আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি আমাদের বিশেষ কিছু প্রতিবাদ এবং বিশেষ কিছু দাবি দাওয়া নিয়ে।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন মোহন সরকার, স্থায়ী কমিটির সদস্য, বাংলাদেশ সনাতন পার্টি, সাধারণ সম্পাদক, সনাতনী ডেভেলপমেন্ট ফোরাম।
আমাদের মূল দাবিটা হলো যে দায়িত্বে থাকা অবস্থায় জনাব চাকমা পার্বত্য চট্টগ্রাম উপদেষ্টা পরিষদের উপদেষ্টা মন্ত্রণালয়ের প্রতিষ্ঠাতা সুচরিত চাকমা
জয় শ্রীরাম। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল সনাতনী যোদ্ধারা উপস্থিত হয়েছেন, সকলকে জানাই গৈরিক অভিনন্দন।
আদিবাসী শব্দ ব্যবহার করার প্রতিবাদে আমাদের আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সভা।
শুধু আজকে নয়, বারবার আমাদেরকে আমাদের ন্যায্য নাগরিক অধিকার আদায়ের জন্য রাজপথে এসে দাঁড়াতে হচ্ছে।
আমাদের আরো কিছু দাবি দাওয়া রয়েছে। এর মধ্যে 2025 সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের এক আন্তঃমন্ত্রণালয় সভায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক প্রতিষ্ঠান আইন 2010 সংশোধন উদ্যোগ নেওয়া হয়, যার মাধ্যমে নাম পরিবর্তন করে জাতি বৈচিত্র্য হিসেবে করার প্রস্তাব দেওয়া হয়।
আমরা আজ পর্যন্ত ন্যায় বিচার পাইনি। সাবেক স্বৈর সরকার আওয়ামী লীগ, তাদের শাসনামলে আমাদের ওপর নির্যাতন, খুন, ধর্ষণ, লুটপাট, অগ্নিসংযোগ অব্যাহত ছিল।
এছাড়া নতুন অধ্যাদেশ 6 সদস্য কমিটিতে সবাইকে কেবলমাত্র ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে মনোনয়ন বিধান রাখার প্রতিবাদে আমাদের এই মানববন্ধন।
5ই আগস্ট বৈষম্য বিরোধের কথা বলে, নতুন করে রাষ্ট্র সংস্কারের কথা বলে
আপনারা জেনে থাকবেন, পার্বত্য চট্টগ্রামের সংকটময় অবস্থা নিয়ে আমরা আমাদের বলে থাকি, 2024 সালের 5 আগস্ট
যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হলেন, আপনারা বলেছিলেন বৈষম্য দূর করবেন, আপনারা বলেছিলেন অসাম্প্রদায়িক চেতনার নতুন বাংলাদেশ গড়ে তুলবেন।
এক স্বৈর শাসন থেকে
আমরা কি দেখতে পাচ্ছি? 5ই আগস্ট
পার্বত্য চট্টগ্রামের
যারা আওয়ামী লীগ করত তাদের ওপর হামলা করেন, ঠিক আছে, কিন্তু আমার মঠ মন্দিরে হামলা কেন?
সাধারণ জনগোষ্ঠীরা এটার মাধ্যমে
আমার মঠ মন্দির তো কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত নয়, আমার প্রতিমাগুলো তো কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত নয়।
পার্বত্য চট্টগ্রামের সাধারণ জনগোষ্ঠী, সাধারণ পাহাড়ি, সাধারণ বাঙালি, সাধারণ উপজাতি সবাই নির্যাতিত, নিপীড়িত।
তারপরেও আমাদের মন্দির ভাঙলেন,
কিন্তু দুঃখের বিষয়, কেউ তাদের মুখ সহ খুলতে পারছে না, তাদের অন্যায়ের প্রতিবাদ করতে পারছে না, তাদের বিরুদ্ধে যে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, এটার কোনো প্রতিবাদ করতে পারছে না।
প্রতিমা ভাঙলেন। দুঃখের সঙ্গে বলতে হয়, সাবেক স্বৈর শাসক বাংলাদেশে 560টি মসজিদ নির্মাণ করেছিল হাজার হাজার কোটি টাকা ব্যয় করে।
কারণ তাদের পিছনের মহল বা উপরের মহল যেটাই বলতে থাকেন না কেন, উপরের মহল দ্বারা তারা বারবার হুমকির মুখে পতিত হচ্ছে।
একটি মসজিদেও তো হামলা হয়নি, আজ পর্যন্ত একটি মাদ্রাসাতেও তো হামলা হয়নি। আমার মঠ মন্দিরে হামলা হয় কেন? বর্তমান অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বে রয়েছেন, আপনারা বারবার বলেন বাংলাদেশে সংখ্যালঘু বলে কিছু নেই, সকলেই বাঙালি, সকলের নিরাপত্তা নিশ্চিত করেছেন, এমন আশ্বাস আপনারা দেন, বিভিন্ন মিডিয়ায় এসে বক্তব্য দেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বড়ই উদ্বেগের বিষয় যে গত কিছুদিন আগে আমাদের রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে গণমাধ্যমে।
কিন্তু বাস্তবতার আলোকে আমরা কি দেখতে পারি? এই 330 দিনে প্রায় 2500-এর মতো সনাতনী সম্প্রদায়ের ওপর হামলা, লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ হয়েছে।
সেখানে ভালো করে লক্ষ্য করে দেখতে পাবে, শুধুমাত্র চাঁদাবাজির জন্য, শুধুমাত্র চাঁদাবাজির জন্য রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে উন্নয়ন কার্যক্রম বাধাগ্রস্ত করার জন্য,
আর বর্তমানে যে বিষয়টি আমরা প্রতিনিয়তই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ায় যে নিউজগুলো আসে না, ধর্ম অবমাননার মিথ্যে অভিযোগ তুলে মব তৈরি করে আমাদের উপর হামলা করা হচ্ছে, তার বিচার পাচ্ছি না।
চাঁদাবাজি করার জন্য তার উন্নয়ন কার্যক্রম স্থগিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা স্বাধীন দেশে বসবাস করা অবস্থায়, স্বাধীন দেশে সার্বভৌমত্ব দেশে থাকা অবস্থায় আমরা কোনো উন্নয়নমূলক কার্যক্রম করতে পারছি না, আমাদের পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন করতে পারছে না শুধুমাত্র এই চাঁদাবাজির জন্য।
গত কয়েকদিন আগে কুমিল্লার মুরাদনগরের যে ঘটনাটি ঘটেছে সেটিকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করা হয়েছে। লালমনিরহাটের ঘটনা আমরা জানি।
এই সশস্ত্র রক্ষী গোষ্ঠী এই উন্নয়নে বাধাগ্রস্ত করছে।
আপনারা শুধু বলেন ধর্ম অবমাননা হয়েছে, কি ধর্ম অবমাননা করেছেন, কোন মন্তব্য করেছেন, আপনারা তা প্রচার করেন না, প্রকাশ করেন না।
আমাদের পার্বত্য চট্টগ্রাম সৌন্দর্যের ভূমি, পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন অপার সম্ভাবনাময় একটা জায়গা।
অথচ বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ
এখানে উন্নয়ন করার মাধ্যমে আমাদের দেশের যে চালিকা শক্তিতে আমরা বিপুল পরিমাণ অংশগ্রহণ করতে পারবো।
যেভাবে সনাতনী সম্প্রদায়, সনাতনী দেবদেবী, সনাতন ধর্ম নিয়ে কটূক্তি করে, সে বিষয়ে আপনারা কর্ণপাত করেন না।
আমাদের পৃথিবী পবিত্র হবে, কিন্তু কোনোভাবে এই চাঁদাবাজির জন্য আমাদের পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন সম্ভব হচ্ছে না।
প্রতিনিয়তই চলছে সনাতনী সম্প্রদায়ের উপর নির্যাতন।
যেখানে সরকারি কোনো উন্নয়ন কার্যক্রম হচ্ছে, সেখানে ওরা চাঁদাবাজির জন্য চলে আসছে।
সনাতনী সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে মিথ্যে মামলায় দীর্ঘদিন যাবৎ কারাগারে আটক করেছেন।
আমাদের সাধারণ পার্বত্য চট্টগ্রাম ছাড়া বাকি
তার বিরুদ্ধে অভিযোগ জাতীয় পতাকা অবমাননা।
বুদ্ধিজীবী আছে, পার্বত্য চট্টগ্রামে খুবই খুবই ক্ষুদ্র
যে মামলায় তাকে গ্রেপ্তার করেছেন এটি একটি ভিত্তিহীন মিথ্যা মামলা।
না জেনে না বুঝে পাহাড়ের সশস্ত্র পক্ষে কথা বলে, পাহাড়ের অত্যাচারিত কথা বলে না।
অথচ আমরা মাঝে মাঝেই দেখি বাংলাদেশের পতাকাকে নিচে রেখে আইএসের পতাকা, ইসরায়েলের পতাকা, পাকিস্তানের পতাকা, ফিলিস্তিনের পতাকা বাংলাদেশে উড়ানো হয়, তাদের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার মামলা হয় না।
পার্বত্য চট্টগ্রামে যারা পাহাড়দারি, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি করে আসছে তাদের পক্ষে কথা বলে।
কেননা তারা সংখ্যাগুরু।
আমি তাদেরকে অনুরোধ জানাই,
আপনারা সংখ্যাগুরুদের তোষামোদ করছেন, সনাতনী
হ্যালো
নিরপেক্ষভাবে কথা বলুন।
সম্প্রদায়কে বিলুপ্ত করার চেষ্টা করছেন, বাংলাদেশ থেকে বিলুপ্ত করার অপচেষ্টায় আপনারা লিপ্ত রয়েছেন।
হ্যালো, সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ,
আমি অন্তর্বর্তী সরকারের প্রধানকে বলতে চাই, আপনি রাষ্ট্রের প্রধান হিসেবে রয়েছেন।
সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ কর্তৃক আয়োজিত
বাংলাদেশে বসবাসরত সকল সম্প্রদায়ের মানুষের জীবন, সম্পদ, সম্ভ্রম, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার।
অবৈধ পুশিন বন্ধ এবং
আপনি যদি সেই জায়গায় ব্যর্থ হন, বাংলাদেশে বসবাসরত প্রায় 3 কোটি সনাতনী
অবৈধ ভারতীয়দের উচ্ছেদ করার দাবিতে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ কর্তৃক আয়োজিত জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকের নাগরিক সমাবেশ আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে।
নিজেদের ব্যবস্থা নিজেরাই করবে। সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনকে কেন্দ্র করে সনাতনীদের ভোট নেওয়ার জন্য বিভিন্ন কৌশল আপনারা চালাচ্ছেন। আমরা যারা বাংলাদেশে প্রায় 3 কোটি সনাতন ধর্মাবলম্বী রয়েছি, আমাদের যদি 8 দফা দাবি মেনে না নেন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে যদি নিঃশর্ত মুক্তি না দেন এবং এই মব সন্ত্রাস যদি বন্ধ না করেন, আগামী নির্বাচনে বাংলাদেশের 3 কোটি সনাতন ধর্মাবলম্বী আমরা তা বুঝিয়ে দেব। আমাদের নিয়ে খেলা বন্ধ করেন। আমি আর দীর্ঘায়িত করব না। উপস্থিত সকলকে এবং সকলের প্রতি বিনত অনুরোধ জানাবো, আপনারা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের প্রত্যেকটি আন্দোলন কর্মসূচিতে যে যার অবস্থান থেকে যুক্ত হবেন, সহযোগিতা করবেন। কেননা আমাদের এই বাঁচার লড়াই, আমাদের এই অধিকার, আমাদের এই 8 দফা দাবি স্বেচ্ছায় কেউ দেবে না, অধিকার আদায় করে নিতে হবে। আর এই অধিকার আদায় করতে গেলে আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে।
বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট, বাংলাদেশ সনাতন পার্টি সহ যে সকল সংগঠন যুক্ত রয়েছে প্রতিনিয়ত সনাতনীদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে রাজপথে নেমে লড়াই করছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই এবং অদূর ভবিষ্যতেও সনাতনীদের প্রয়োজনে প্রত্যেকটি আন্দোলন কর্মসূচিতে সনাতনী যোদ্ধারা এইভাবে।
বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি সজীব সরকার।
মোরঙ্গা কোনো আদিবাসী হবে না, ওরা ক্ষুদ্র নিগোষ্ঠী,
ধর্ম যার যার রাষ্ট্র সবার, ধর্মীয় রাষ্ট্র নয়, ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র চাই। বাংলাদেশ সনাতনী জাগরণ জোট কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আজকে আমি ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য বাংলাদেশ সম্মিলিত জাগরণ জোটের নেতৃবৃন্দদের। আপনারা জানেন, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের 3 কোটি সংখ্যালঘু সম্প্রদায়ের নেতা, মানবাধিকার নেতা, যিনি রাজপথের লড়াকু সৈনিক, যিনি হিন্দুদের অধিকার আদায়ের জন্য রাজপথে বলিষ্ঠ ভূমিকা পালন করেছিল,
রাজার দ্বারা পার্বত্য চট্টগ্রাম যেন শাসন না হয়।
চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভু।
পার্বত্য চট্টগ্রাম রাজার দ্বারা শাসিত।
আপনারা দেখেছেন তাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, তাকে জেলে প্রেরণ করা হয়েছে।
আমরা পার্বত্য চট্টগ্রামের 52% বাঙালি থাকা সত্ত্বেও এখানে বাঙালিদের কোনো অধিকার লড়া হয় না, বাঙালিদেরকে মূল্যায়ন করা হয় না।
সেই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা এই মানববন্ধন থেকে।
আমরা বৃহত্তর অংশ পার্বত্য চট্টগ্রামে বাঙালি, 48% উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী, তাদেরকে সেখানে মেজরিটি করা হয় আর আমরা মাইনরিটি।
আপনারা দেখেছেন লালমনিরহাটে একজন নরসুন্দর, তাকে 10 টাকার বিনিময়ে তাকে ধর্মীয় অবমাননার বিভিন্ন ট্যাগ লাগিয়ে তাকে বিভিন্নভাবে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হয়েছে।
যদিও আমরা মাইনরিটি নয়, আমরাও মেজরিটি পার্সন। 52% অংশ বিশাল একটা অংশ, সেখানে আপনারা কিভাবে পার্বত্য চট্টগ্রামের বাকি 48%কে মাইনরিটি ধরে মেজরিটি ধরে হিসাব করে?
সেই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা জানেন কুমিল্লার মুরাদনগরে আমাদের এক মাকে ধর্ষণ করা হয়েছে, আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের এক বোনকে।
আমরাই সেখানে সংখ্যাগরিষ্ঠ, আমরা সংখ্যাগরিষ্ঠ নয়। সকল কিছুতে পার্বত্য চট্টগ্রামে ক্ষুদ্র নিগোষ্ঠী বা উপজাতির ব্যাপারে কনসার্ন রাখা হয়, আর আমরা পার্বত্য চট্টগ্রামে 52% বাঙালি থাকা সত্ত্বেও আমরা নিজস্ব নিপীড়িত।
সেই ঘটনায় আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এখান থেকে। আপনারা দেখেছেন বাংলাদেশের বিভিন্ন এলাকায় হিন্দুদের ওপর বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে।
শুধু তাই নয়, প্রত্যেকটা ক্ষেত্রে চাঁদাবাজির শিকার হচ্ছি আমরা, প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতির শিকার হচ্ছি আমরা, লুটের শিকার হচ্ছি আমরা।
অনেক হিন্দু ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কে চাঁদা দাবি করছে। সেই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা আমাদের উপদেষ্টা মহোদয়কে, যিনি শান্তিতে নোবেল জয়ী, তাকে আমরা একটি কথাই বলতে চাই, আপনি যেহেতু দায়িত্ব নিয়েছেন, আমরা ছাত্র আন্দোলন করেছি, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি, আমরা এইরকম কোনো বৈষম্য আমরা চাই নাই।
আমাদের পার্বত্য চট্টগ্রাম এমন একটা অঞ্চল হয়ে দাঁড়িয়েছে সেখানে শুধুমাত্র উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী দ্বারাই শাসিত হচ্ছে। আমরা সেখানে কোনো কথা বলার অধিকার পাচ্ছি না, আমরা সেখানে কোনো আমাদের মতামত ব্যক্ত করার কোনো প্ল্যাটফর্ম পাচ্ছি না।
এখানে প্রত্যেকটা ধর্মের মানুষ যার যার ধর্মীয় উৎসব সে সে পালন করবে, নিরাপত্তা দেবে সরকার।
আমাদের সংগঠনের যে ভূমি আছে, সকল ভূমিজীবী বলবো আমরা, কারণ ওনারা
আমাদের কথা হচ্ছে, আমাদের উপদেষ্টা মহোদয় যিনি শান্তিতে নোবেল পেয়েছে, যার বিশ্বে অনেক সুনাম রয়েছে, আমরা তার কাছে দাবি জানাই বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের আমাদের অহংকার চিন্ময় কৃষ্ণ প্রভুর আমরা মুক্তি চাই। আপনারা দেখেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় মব ভ্যালিয়েন্স শুরু হয়েছে, সেই মব ভ্যালিয়েন্স আপনারা দেখেছেন। আমাদের চট্টগ্রামের আমাদের সহকারী অধ্যাপক কুশল বরণ চক্রবর্তীকে বিভিন্নভাবে মানসিক এবং শারীরিক নির্যাতন করেছে তার পদোন্নতি ঠেকানোর জন্য। আমার কথা হচ্ছে একটাই, এই দেশ হচ্ছে অসাম্প্রদায়িক রাষ্ট্র, এই দেশ হচ্ছে মুক্তিযুদ্ধের স্বাধীনতার রাষ্ট্র, এই দেশ হচ্ছে 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানের রাষ্ট্র। আমরা একটা কথা বলতে চাই সরকারকে, অচিরেই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে মুক্তি দেবেন এবং বাংলাদেশের যত শিক্ষক সমাজ রয়েছে, আমাদের সংখ্যালঘু সম্প্রদায় এবং বিভিন্ন সম্প্রদায়ের সেসব শিক্ষকদেরকে যেন মব জাস্টিস বা শারীরিক নির্যাতন বা নিপীড়ন যেন না করা হয়, হিন্দুদের বাড়িঘরে যেন হামলা দেওয়া হয়, হিন্দুদের মঠ মন্দিরে যেন হামলা দেওয়া হয়, আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন। বাংলাদেশ ছাত্র ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সকলকে নমস্কার।
কোনো বিচ্ছিন্নবাদী সংগঠন, কোনো বিচ্ছিন্নবাদী অস্ত্রধারী সংগঠন, কোনো জঙ্গি সংগঠন সেখানে
এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি শ্রী প্রসেনজিৎ হালদার দাদা এবং রাজেশ নাহা দাদা। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি শ্রী শিমুল সাহা।
ধন্যবাদ। বাংলাদেশ সনাতনী জাগরণ জোট কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত সনাতনী সম্প্রদায়ের ভক্তবৃন্দ, সামনে উপস্থিত আমার প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, সাংবাদিক এবং আমাদের গোয়েন্দা সংস্থার লোকজন, সবাইকে জানাচ্ছি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ যুব ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে যারা আমাদেরকে এই অনুষ্ঠানে কথা বলার সুযোগ করে দিয়েছে তাদেরকে। সংগ্রামী নেতৃবৃন্দ, বৃত্তান্ত বক্তব্য করি তখন এই সরকারের পক্ষ থেকে, সরকারের প্রেস সচিবের পক্ষ থেকে বলা হয় এই সকল ঘটনা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং গুজব। আজকে আমরা এই মানববন্ধন থেকে সরকারের মাননীয় প্রেস সচিবকে আমরা উদাত্তভাবে জানাবো, আমাদের কাছে সকল তথ্য প্রমাণ ডকুমেন্ট সহকারে, পত্রিকার কাটিং সহকারে প্রত্যেকটা ঘটনার বিবরণ মোবাইল নাম্বার সহকারে আছে। আমরা গত ঐক্য পরিষদ সাংবাদিক সম্মেলন যখন করেছিলাম তখন আপনি সেম কথা বলেছিলেন। আমরা আশা করব গতকালকে জাতীয় প্রেস ক্লাবে ঐক্য পরিষদের পক্ষ থেকে যে বিবরণটা দেওয়া হয়েছিল সে বিবরণটা আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করে দেখবেন ঘটনা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা। আমরা আগ বাড়িয়ে আমাদের সংগঠন থেকে এবং আমাদের ধর্মীয় সংগঠনদের পক্ষ থেকে আমরা কোনো কথা বলি না। সংগ্রামে ভাইয়েরা আমার, আপনারা জানেন বিগত 6টি মাস এদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর কি পরিমাণ অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালানো হচ্ছে। আপনারা জানেন যে আমাদের সারা বাংলাদেশে বিগত 54 বছর পরে একটিমাত্র তাকে সারা বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুরা রাজপথে নেমে এসেছে। তিনি হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী মহোদয়। আজকে সমার জনপ্রিয়তাকে ভয় করে সরকার এমন ভয় পেয়েছে, ওনাকে জেলখানায় রাখতে বাধ্য হচ্ছে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর, বিভিন্ন উগ্রবাদী গোষ্ঠীর আচার আচরণে, তাদের কথাবার্তায়। আমরা আশা করি সরকারের শুভবুদ্ধির উদয় হবে। জেলখানায় ভরে রাষ্ট্রীয়ভাবে আপনি আমাদের কণ্ঠরোধ করে কখনো কোনো সুফল বয়ে আনতে পারবেন না রাষ্ট্রের জন্য। এখনো সময় আছে, সরকারের কাছে উদাত্তভাবে আহ্বান জানাবো, যে সকল আমাদের ধর্মীয় সংখ্যালঘুদের নেতারা যারা রাজপথে এই সংখ্যালঘুদের কথা বলার জন্য আজকে জেলখানায় বন্দী আছে, অবিলম্বে তাদের সেই সকল মামলা থেকে মুক্তি দিয়ে তাদেরকে রাজপথে আবার ফিরিয়ে আনুন। এবং আমাদের যে সকল সংখ্যালঘুদের আমাদের নেতাদের নামে মিথ্যা মামলা আছে, সেই মামলা অবিলম্বে প্রত্যাহার করে নেন। আমরা ইদানিং দেখতে পাচ্ছি দুই একটি রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ মব জাস্টিসকে উস্কিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় আমাদের সংখ্যালঘু নেতৃবৃন্দের উপর, সংখ্যালঘু ভাইদের উপর বিভিন্ন স্থানে, বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা, লুটপাট করছে। সেই মবের আজকে এই মানববন্ধন থেকে সেটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। রাষ্ট্রকে বলবো অবিলম্বে মব জাস্টিসের মধ্যে ন্যাক্কারজনক হামলা অবিলম্বে বন্ধ করুন, না হলে আমরা অতীত ইতিহাস থেকে যা দেখতে পাচ্ছি আপনাদের কিন্তু সময় বেশি দিন নাই। অচিরে আপনারা কিন্তু সেই রাস্তা ঘুরে ফ্যাসিস্টের মতো অতীতে যারা যে ব্যবহার করেছে আপনাদের ঠিকানা সেম সেই পথে হবে। তাই ভালো থাকতে আসুন, এই সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা প্রদান করুন, না হলে অবিলম্বে আপনি ক্ষমতা থেকে পদত্যাগ করে আমাদেরকে বাঁচার একটি সুযোগ করে দেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে যে আমাদের এই সনাতনী জাগরণ জোটের যে 8 দফা, সেই 8 দফা দ্রুত বাস্তবায়ন।